সুপ্রিয় দর্শকবিন্দু, আজ 24 তারিখ রোজ শুক্রবার বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম, জানাই শুভেচ্ছা। শুরুতেই আপনাদের 4 কেজি রুই মাছ বেচা কেনা দেখাচ্ছি, 150 টাকা কেজি রুই মাছের নিলাম উঠেছে। আপনাদের আড় মাছ বেচা কেনা দেখাচ্ছি, একটা আড় মাছের ওজন 1 কেজি, বেচা কেনা হয়েছে 1050 টাকা কেজি। আড় মাছের নিলাম 1050 টাকা কেজি বেচা কেনা হয়েছে। শোল মাছ বেচা কেনা হয়েছে, মরা শোল 400 টাকা কেজি। আপনাদের শোল মাছ বেচা কেনা দেখাচ্ছি। চিলবার মাছ, একটা চিলবারের ওজন 1.5 কেজি, বেচা কেনা হয়েছে 140 টাকা কেজি। আজকের বাজার কাঁচামালের বাজার খুবই নর্মাল। প্রিয় দর্শকবিন্দু, আপনারা দেখুন 3 কেজি রুই মাছ বেচা কেনা হয়েছে 160 টাকা কেজি। 3 কেজি রুই মাছ বেচা কেনা দেখাচ্ছি আপনাদের। আরও অন্য অন্য মাছ বেচা কেনা দেখাবো। মাছ বাজার ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি কি মাছ কি দামে বেচা কেনা হয়। মিরকে মাছ, রুই মাছ, একটা চিলবারের ওজন 1 কেজি, বেচা কেনা হয়েছে 120 টাকা কেজি। আপনাদের চিলবার মাছ বেচা কেনা দেখালাম, কেজি কেজি চিলবার মাছ। একটা ট্যাবলেটের ওজন 2 কেজি, বেচা কেনা হয়েছে 190 টাকা কেজি। 2 কেজি ওজনের ট্যাবলেট মাছ বেচা কেনা দেখালাম 190 টাকা কেজি। এই মাছ বাজারের চিত্র আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন কমেন্ট করেন, শেয়ার করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দেন। একটা সিলভারের ওজন 2 কেজি, বেচা কেনা হয়েছে 180 টাকা কেজি। একটা রুই মাছের ওজন 1 কেজি, বেচা কেনা হয়েছে 230 টাকা কেজি। কেজি কেজি রুই মাছ বেচা কেনা দেখালাম। এখানে একটা সিলভারের ওজন 700 গ্রাম, বেচা কেনা হয়েছে 100 টাকা কেজি। আপনাদের বিভিন্ন ধরনের মাছ আপনাদের সামনে নিলাম তুলে ধরছি। একটা কাতল মাছের ওজন 3 কেজি, গ্লাস কাপের ওজন 3 কেজি, বেচা কেনা হয়েছে 280 টাকা কেজি। 3 কেজি ওজনের গ্লাস কাপ মাছ আপনাদের বেচা কেনা দেখালাম। এখানে ব্রিকেট মাছ ওজন 3 কেজি, বেচা কেনা হয়েছে 150 টাকা কেজি। ব্রিকেট মাছ বেচা কেনা দেখাচ্ছি। এখানে জাপানি পুঁটি মাছ বেচা কেনা হয়েছে 5টাই কেজি পুঁটি মাছ 140 টাকা কেজি বেচা কেনা হয়েছে। জাপানি পুঁটি মাছ বেচা কেনা দেখাচ্ছে। 10টাই কেজি তেলাপিয়া মাছ বেচা কেনা হয়েছে। আজকের বাজার মূল্য 120 টাকা কেজি। আপনাদের বিভিন্ন ধরনের মাছ বেচা কেনা দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক বিন্দু, দূর দূরান্ত থেকে যে আমার এই ভিডিওগুলো দেখছেন, ভালো লাগলে বেশি বেশি শেয়ার করেন, কমেন্ট করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিয়েন। এখানে 1.5 কেজি ওজনের রুই মাছ বেচা কেনা হয়েছে 280 টাকা কেজি। একটা রুই মাছের ওজন 1.5 কেজি, 280 টাকা কেজি বেচা কেনা হয়েছে। কেজি কেজি ট্যাবলেট মাছ বেচা কেনা হয়েছে 150 টাকা কেজি। আপনাদের কেজি কেজি ট্যাবলেট মাছ বেচা কেনা দেখালাম। একটা মিরকে মাছের ওজন 1 কেজি বেচা কিনা হয়েছে 180 টাকা কেজি। সুপ্রিয় দর্শকবিন্দু, বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম, জানাই শুভেচ্ছা। ভিডিওগুলো ভালো লাগলে নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, বেশি বেশি শেয়ার করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দেন। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আপনাদের নতুন নতুন ভিডিও দেখানোর জন্য আমি সজল বিশ্বাস আছি আপনাদের সাথে।